নমস্কার, Sampa's Hijibiji-তে আপনাদের স্বাগত। চিমনিটা চলছে, মাছ ভাজা চলছে, তাই জন্য হয়তো একটু শুনতে অসুবিধা হতে পারে। এক্ষুনি চিমনিটা বন্ধ করে দেবো মাছটা ভাজা হয়ে গেলে। আর অ্যাকচুয়ালি বনি ফিশ আগেই বলেছি, তো বনি ফিশের সেই জন্য বনি ফিশের চচ্চড়ি কথা বলছি, কারণ আমার রান্না সংক্রান্ত বিষয়টা, আমার নাম বনি ফিশ, বনি আমার মেয়ের নাম, আর ও ছোটোবেলায় ছোটো মাছকে বনি ফিশ বলতো, তাই আমি বনি ফিশ বলছি। এখন চলছে তেলাপিয়া মাছ ভাজা। আজকে সর্ষে তেলাপিয়া শেখাবো। সর্ষে তেলাপিয়ার জন্য যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হলো একটু পেঁয়াজ কুচি, আর সাদা সর্ষে কালো সর্ষে বাটা, একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে, সর্ষের তেল খুব বেশি দরকার নেই, আর কালো জিরে, হলুদ আর নুন, আর চাইলে ধনে পাতা দিতে পারেন। ঠিক আছে, আমি একটু ধনে পাতা দিয়ে দেবো লাস্টে। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি এই 1.5 চামচ মতো তেল দিলাম। তা যেহেতু সর্ষের রান্না, তাই জন্য একটু কাঁচা কাঁচা অবস্থাতে যদি আমি ফোড়নটা দিই খুব একটা অসুবিধা নেই। এখানে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ফোড়নটা। ফোড়নটা দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। অনেকে বলেন সর্ষে বাটলে তেতো হয়ে যায়, সর্ষে বাটা ওই জন্য ছেড়েই দিয়েছি কেনা, কিন্তু সর্ষে বাটা বলতে সবসময় একটু সাদা সর্ষে আর একটু যদি চিনি মিশিয়ে বাটেন টেস্টটা খুব ভালো হবে। আর বাটার সময় নুন কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আর বেটে রেখে অন্তত 20 মিনিট বাদে রান্নায় দিন, আমার মনে হয় তেতো লাগবে না। এটাই আজকের টিপ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে।
তেলাপিয়া মাছ নিয়ে অনেক কিছু শোনা যায়, আমার মেয়ে যার জন্য খায়ও না, আবার আমার ছেলে ভালোবাসে। ঠিক আছে, খায় যতক্ষণ বাজারে বিক্রি হচ্ছে অল্প বিস্তর খায়, ওই জন্য আমরাও অল্প বিস্তর খাই, হয়তো মাসে একদিন। তো অনেকেই খান না। তো যাই হোক, টেস্ট কিন্তু সত্যিই খুব ভালো। মানে এক এক সময় তো ভেটকি মাছগুলো গুলোতে পারে। তো দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। সর্ষে বাটায় নুন আসে, সেই বুঝে আমাকে একটু নুন দিতে হবে। নুন দিয়ে নিলাম, একটু মজে যাক টমেটোটা। এবারে জোরটা কমিয়ে দিয়েছি, দিয়ে সর্ষে বাটাটা দিলাম। সর্ষে বাটাটার পরে দেবো একটু হলুদ আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। চিমনিটা চলছে বলে আপনাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে কথাটা শুনতে, কিন্তু রান্নাঘরে চিমনি না চালিয়ে কাজ করাও তো মুশকিল, চালাতেই হয়েছে। দিয়ে দিলাম জল। একটু তেলাপিয়া মাছটার মধ্যে ফুটবে, তাই আমি একটু জল দিলাম। এবার একটু ফুটুক, এই ফুটছে দেখুন। এবার আমি মাছ দিয়ে দিচ্ছি, দুটো মাছই দিয়ে দিলাম। ভাজার তেলটাও দিয়ে দিলাম। কি ওনাকে জিজ্ঞাসা করে তারপর ধনে পাতা দেবো, উনি পছন্দ করবেন কি না করবেন। অনেক সময় ধনে পাতা গন্ধটা ডমিনেট করে নিজস্ব যে একটা গন্ধ সেটাকে একটু কাঁচা তেল দিলাম, যে নিজস্ব যে একটা মাছের গন্ধ বা রান্নার গন্ধ সেটা কিন্তু মানে ছাপিয়ে যায় ধনে পাতার গন্ধ, তাই ডমিনেট করে দেয়। যার জন্য ধনে পাতা দেবো কি দেবো না ওনার কাছে একটু জিজ্ঞাসা করে পরে দেবো। এই হচ্ছে সর্ষে তেলাপিয়া। তবে এই মাছে কিন্তু পেঁয়াজটা দিতে ভুলবেন না। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।